কমছে না ব্যথা।
এই পুরো চোখ টোখ সব ফুলে গেছে। ওই মিকুর জন্য খুব চিন্তা হচ্ছে। মিকু হট করে কালকে বিকেলবেলায় ও সেন্সলেস হয়ে যায়।
হুম, হ্যাঁ
তারপর ওকে ওখান থেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তখনই রাত্রিবেলায় ডাক্তার ওখান থেকে বলে যে সিটি স্ক্যান করতে হবে আর ইইজি করতে হবে, পাঠিয়ে দেয়, বললো কলকাতা নিয়ে যাও। আর আজকে মানে এর দাদা বৌদি বা আমার বোন বা ভগ্নিপতি সারাদিন খুব কান্নাকাটি করছিল, খুব মন খারাপ হয়ে আছে আমাদের, ঘুমাতেও পারিনি কালকে রাত্রে।
হ্যাঁ। দাদা বৌদি তো খুব কান্নাকাটি করছে, আমাদেরও খুব মন খারাপ।
আর আজকে সারাদিন ওরা কলকাতায় ছিল, কলকাতা গিয়ে কলকাতায় ছিল সারাদিন।
সারাদিন কলকাতায় ছিল।
কলকাতা থেকে ওখানে ডাক্তার দেখালো, ভালো একজন ডাক্তার ছিল, সেই ডাক্তার দেখিয়ে ইইজি করানো হলো। ইইজি করানোর পর রিপোর্ট, একটা প্রফেশনাল রিপোর্ট ওরা পেয়েছে। সেই রিপোর্টে সকাল হয়ে গেছে আর আমি এখন অফিসে চলে যাচ্ছি। আর দাড়িটা একটু বড় হয়ে গেছে, কাটা হয়নি, অফিসে গিয়ে কাটবো। আর আমাদের বাড়িতে এখন প্রস্তুতি শুরু হয়ে গেছে। সে তাড়াহুড়ো লেগে গেছে মা।
এই বউ ষষ্ঠী করবো আমি, আমার বৌমাকে ষষ্ঠী করাবো এবার, তাই জন্য তারা
হুম,
কেন করাবে? বৌমাকে কেন করাবে?
এমনি করাবো। বৌমার বাবা মা এবার তো কেউই বেঁচে নেই, এক বছরের মধ্যেই দুইজন।
তোমার মেয়ে নেই?
আমার তো মেয়ে নেই, বৌমাকেই করবো। বৌমারও তো বাবা মা নেই। তা তুমি বাজারটা করে এনে দিও কালকে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, বাজার করে নেবে।
হ্যাঁ, সব কিছু এনে দেবে ঠিক মতন।
হ্যাঁ, দেখি বউ ষষ্ঠী কিভাবে হয়,
বউ ষষ্ঠী কিরম আমি তো জানি না।
দেখো ওই সব ফল টল আনতে হবে, ফল আনবে, মিষ্টি আনবে, সব রকমের রান্না করে বৌমাকে দেব।
আমিও তো জানি না। আর তোমার হাত ঠিক হলো? দেখি, দেখাও একটু হাতটা,
না না, এই যে,
হাতটা অনেকটা কেটে গেছে, আমাকে
উঁচু উঁচু করে।
হ্যাঁ,
দেখো অনেকখানি কেটে গেছে।
হ্যাঁ, অনেক কেটে, অনেকখানি কেটে গেছে, কেটে গেছে।
খুলবো না এখন।
হুম,
ডাক্তারের কাছে হাসপাতালে যেতে চাইছিলাম নিয়ে, উনি জোর করে গেল না, অনেকটাই কেটে গেছে, একদম মাঝখানে ফেলে গেছে আঙ্গুলের।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এখন অফিসে যাই। বন্ধুরা অনেক বেজে গেছে, এখন সাড়ে পাঁচটার বেশি বাজে। আর আমি আর অর্পণ একটু যাচ্ছি মাছের দোকানে। এই যে অর্পণজি, চলেন একটু স্টেশনে একটু বসি আগে। এই দেখুন বন্ধুরা, ওয়েদার কি সুন্দর। আর আমি আর আমাদের অর্পণজি যাচ্ছি। আর এখন একটু বসবো আমরা, কোনো ফাঁকা একটা চেয়ারে বসবো। এই দেখুন এরকমভাবে চেয়ারে বসে আছে। আর যদি চেয়ার ফাঁকা না পাই তাহলে কাউকে বলবো ওঠো, আমাদের একটু প্লিজ বসতে দাও। এই যে একটা ফাঁকা আছে, ওই সামনেও ফাঁকা আছে, এই যে পরপর দুটো আছে, কাউকে আর তুলতে হলো না। খুব টায়ার্ড হয়ে গেছিলাম, প্রেশার মেপে দেখলাম যে প্রেশারটা কমে গেছে। আর ওই জন্য ও অর্পণজি দাড়ি কেটে কেমন লাগছে সবাই জানাবেন। আর অর্পণের জন্য আমরা মেয়ে খুঁজছি, খুব ভালো ছেলে, কনজিউমার ওয়েলফেয়ার অফিসার অর্পণ। দেখি অর্পণজি, ভালো একজন সুশীলা মেয়ে থাকলে বলবেন। পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা, এই ছয় ফুট দুই ইঞ্চি না, ছয় ফুট দুই ইঞ্চি লম্বা, ভালো ছেলে, নাম অর্পণ ভট্টাচার্য।
হ্যাঁ।
কাল জামাই ষষ্ঠী, বাড়ি থেকে বলেছে বউ ষষ্ঠী করবে, ওই জন্য আমরা একটু মাছ আনতে যাচ্ছি। আর অর্পণজিকে আগেই বলে দিয়েছি কালকে দুপুরবেলা আমাদের ঘরে খাবে, মানে লাঞ্চ করবে। অর্ধেক অফিস এমনিতেই কালকে হাফ ছুটি,
হ্যাঁ, দুটার পরে ছুটি।
দুটোর পরে ছুটি।
চলুন যাই ইলিশ মাছের দোকানে, মাছ এখানে কত দাম সেগুলো আপনাদের একটু জানিয়ে দেবো। এই যে আস্তে আস্তে আমরা ভাইয়ের দোকানে চলে এসেছি। আসলে সব দোকান থেকেই নেওয়া যায় হয়, কিন্তু ভাইয়ের দোকানে চলে এসেছে ইলিশ মাছ। আজকে বলবে ভাই কত করে ইলিশ মাছ। আর বাটা এসছে না আজকে? বাটা এসছে। বাটা কত করে ভাই? মানে সবাই কমান্ড করছে তো কত করে কেমন দাম। বাটা কত করে?
সত্তর টাকা পোয়া, দুশো আশি টাকা কিলো,
দুশো আশি টাকা কিলো। ইলিশ কত করে?
বারোশো টাকা,
হ্যাঁ, আর কাতলা মাছ,
তিনশো চল্লিশ টাকা,
রুই মাছ?
দুশো চল্লিশ টাকা।
ও ঠিক আছে, এরকমই। এই যে আমরা তিনটি ইলিশ মাছ নিলাম, এই যে একটা, দুটো আর তিনটি ইলিশ মাছ নিলাম। ভাই এখন ইলিশ মাছ কাটবে। আমাদের কাছ থেকে ভাই সস্তা নেয়, অনেক দামও কম নেয়। এই যে ভাই এখনো মাছ কেটেই যাচ্ছে, ইলিশ মাছ আমাদেরটা কেটে যাচ্ছে। এই এতগুলো হয়েছে, আরো কেটে যাচ্ছে। আর দোকানের মালিক এই যে <laughs> किसका दुकान है बोलिए?
मालिक मालिक आपका।
ओ नहीं नहीं, वो प्यार से बोलते हैं, ये बहुत अच्छा है। এই যে আমাদের ভাই, ভাই বিয়ে করবে, শাদি করবে। कैसा लड़की चाहिए बोलिए?
अच्छा चाहिए।
আচ্ছা লড়কি চাইয়ে, ঠিক আছে। তাহলে দুজন, দুজনের জন্য এক অর্পণ আরেকটা এই যে ভাই। এই যে কাতলা মাছও নিয়ে নিলাম। এরকম কাতলা মাছের মিডল অংশ, এইরকম অংশ, এরকম অংশ থেকে আমাদের দিয়ে দিল। এই যে পাশের দোকান থেকে আমরা আরেকটা ইলিশ মাছ নিচ্ছি, এই যে ইলিশ মাছ। আর এইখানে চিংড়ি মাছও আছে, ওই জন্য একটু চিংড়ি মাছও নেবো। এই যে বন্ধুরা আমাদের কেনা হয়ে গেছে। এখানে আছে সরষে শাক, বাড়িতে গিয়ে নিয়ে দেখাবো। আর এখানকার পাহাড়ের যেই কি বলে কচু শাক না অর্পণজি, পাহাড়ের কচু শাক। আর অর্পণের জন্য কিন্তু ভালো একটা গার্লফ্রেন্ড খুঁজে দেওয়া অবশ্যই দরকার। আমি নাম্বার দিয়ে দেবো অর্পণের। ইচ্ছে নেই অর্পণজি?
না।
এই যে আজকে দার্জিলিং স্টেশনে লোকজন দেখতে পাচ্ছেন, আর পাহাড় এরকম বিশেষ কিছু দেখা যাচ্ছে না। এই যে অর্পণজিকে বসিয়ে রেখে গেছিলাম, তার কারণ আমি আনতে গেছিলাম ফুলকপি, পেয়ে গেছি। ওই যে একটা টয় ট্রেন আসছে, ঝালাপালা, ওরে বাবা, এটা ডিজেল ট্রেন। এই যে আমরা ঘরে চলে এসেছি, আর ঘরে অর্পণজি এসেছে আমাদের সাথে। আমরা এখন গ্রিন টি খাবো। আর মা কি যেন ভাবছে, কি ভাবছো মা? নিসারকে যে জামা কাপড় যেগুলো নিয়ে এসেছে সেগুলো আবার দেখিয়ে দেবে পরে।
চা বসিয়ে দিয়ে আসি।
হ্যাঁ, কালকে জামাই ষষ্ঠী, মানে বউ ষষ্ঠী। এই যে এরকম দুটো প্যান্ট আর স্কুল ড্রেস এইগুলো।
এই যে দুটো প্যান্ট ছোট হয়ে গেছিলো, আর এই যে একটা কোট, কোটটা বড়ই বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই কোট আর দুটো প্যান্ট পাঁচ হাজার টাকা লাগলো।
হুম।
School dress.
School dress, স্কুলের লোগো আছে আবার। নিসার নাকের ওষুধ দিয়ে না বাবা। অর্পণজি আপনার মার জন্য কিছু বলে দেন।
কি আর বলবো, কালকে এখানে স্যার নিমন্ত্রণ করলো, তুমি বারবার বলতেছিলা জামাই ষষ্ঠীতে বাড়ি থাকতে, এখানে থেকে সেটার
এইটাও তো বাড়ি,
হ্যাঁ এটাও তো বাড়ি।
কিছুটা স্বাদ মিটে যাবে।
এইটাও তো বাড়ি, তাই না?
হ্যাঁ অর্পণজি ঠিক আছে, ঝগড়া করো।
একবার একটা বাড়ি থাকলেই হয়।
ঝগড়া করার কোনো কারণ না থাকলে ঝগড়া হয় না। খুলে গেছে, খুলে
ও ভাই একটু ঝগড়া করো না আমার সাথে।
এই যে মাছ নিয়ে এসে সবার
গেছে, খুলে গেছে।
খোলেনি খোলেনি।
সাথে বাড়ির সব, হ্যাঁ এই যে বাজার থেকে মাছ নিয়ে আসলো আর এসে এখন ঝগড়া লাগাচ্ছে।
মাছটাকে ধোবে আজকে, তুমি হাত ঠিক মাছ ধোবে যাও।
মাছ আজকে নিসার ধোবে, নিসার ধোবে।
হ্যাঁ,
দাদা মাছ ধরতে পারবো তুমি?
নিসারকে একটু বকেছে, তাই নিসার কষ্ট পেয়েছে মনে।
আমি শিখিয়ে দেবো।
আর দাদাইও কষ্ট হয়ে গেছে তার জন্য।
হুম কি জন্য বকেছি? নাকের ওষুধটা দিতে বলছিলাম, নাক বন্ধ হয়ে আছে, ওই ফ্রুটি কোনা না কি ওষুধ থাকে সেগুলো দুই পাপ দিতে হয়। বললাম যে আজকে এখন একবার নিয়ে নাও, তারপর রাত্রে একবার নিতে হবে। একটু পর করলে তো টাইমটা, সেই টাইমটা পাওয়া যাবে না।
না, ওর এখন ভালো লাগবে, এবার ও পরে নেবে, পরের বার ইচ্ছে করেই নেবে।
হুম আর বাবাই আরো একটু পর পর মনে করে দিচ্ছে যে আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নিসারকে বলছে যে নিসার তোমাকে না বকেছে, একটু পর মনে করে দিচ্ছে।
তোমারে বকছে, নিসারকে বকছে দেখে। ঠিকই তো বলছে।
আমি নিসারকে তো বলিনি, আমি তো তোকে বললাম।
হ্যাঁ, তুই বকছিস তাই জন্য।
হ্যাঁ
তুমি কেন বকবা নিসারকে?
নিসারকে আমি বকি না তো,
নিসার্গের মতন কত ভালো একটা ছেলে আছে,
আমি নিসারকে বকি নেই,
তাহলে কাকে বকছো?
ঠিক আছে, নিসার খুব ভালো ছেলে তো, তাহলে আজকে নিসার একটু মাছ ধুয়ে দেখাক,
ওই নাককে।
ঠিক আছে, নিসার তাহলে আজকে মাছ খেয়েই দেখাবে।
আর একটু খিচুড়ি রান্না করে দেখা।
মাছটা ধুয়ে দিক আজকে।
বাবা সোনা বাবা,
কেন বকলা নিসার্গে?
হুম বকিনি, নাকটা নাকটাকে বলছিলাম।
কেন বকলা? কান ধরো, কান ধরো, আগে কান ধরো।
হ্যাঁ না কান ধরেছি,
না না, নিসার্গের জামা, নিসার্গের গেঞ্জি গায়ে দিচ্ছিল, দিয়েছে জানো তো, নিসার্গের গেঞ্জি ও গায়ে দিল।
দাদা কান ধরেছে, দেখ কান ধরেছে আমার।
একই রকম ছিল গেঞ্জি, এই যে হলুদ।
এবারে চশমাটা খুলে চোখটা মুছে দে।
হ্যাঁ,
না না জল বেরিয়েছে ওগুলো, আর খারাপ লাগছে তোর।
থাক না, এ কর না
ওই দেখো, ওই যে কতদূর জল ফেলেছে।
তুমি কথা বলো না তো।
তুমি এই কেন খালি
হ্যাঁ,
আরে এই পর্যন্ত জল এসে গেছে, খারাপ লাগছে না?
কালোরে কান্না করাচ্ছ? হ্যাঁ
একটু মুছে দে, রুমালটা দিয়ে থাক।
জলটা মুছতে দিতে বলছি।
না না, এ তো জল মুছে দে একটু।
ইচ্ছা করে বাবাই কান্না করাচ্ছে এখন।
সবাই এইসব জন্য শাস্তি দিতে হবে, মাছ ধুয়ে দেবে এখন। আর বা হাত দিয়ে মাছ ধোবে।
হাত কাটা।
হুম বা হাত দিয়ে মাছ ধরলে কেউ খায়?
মাছ কাটার সময় তো ডান হাত বা হাত দু হাতই লাগে, মশলা বাটার সময়ও শিলনোড়ায় বাটতে গেলে দুই হাত লাগে।
ওই জন্য আমি শিলনোড়ায় বাটা হলে খাই না, মিক্সিতে করলে খাই, নাহলে খাই না। সন্ধ্যা হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে এখন, বাইরে অন্ধকার দেখতে পাচ্ছেন। এখনো অর্পণজি আমাদের সাথেই আছে, আর সবাই মিলে।
ডিম হয়েছে আবার।
হুম
এগুলো সেই তেলগুলো।
হুম এগুলো বাইর করে রাখতে হবে, না তরকারিতে তো হয়ে যায়।
হুম,
এই যে মাথাগুলো
মাথা দিয়ে কি হবে?
হবে অনেক কিছু, কচুর শাকও হতে পারে,
কচুর শাক মাথা দিয়ে।
হুম, বাঁধাকপিও হতে পারে। এগুলো ফেলে দেবো।
আর ইলিশ মাছ দিয়ে কি রান্না করবা?
ভাপাও করতে পারি, সর্ষে ইলিশও করতে পারি। কালকে বউ ষষ্ঠী।
সর্ষে ইলিশ করল, সর্ষে ইলিশই ভালো লাগবে, ওই যে মা খায় রান্না করে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক ইলিশ মাছ নিয়ে এসেছে আপনার দাদা ভাই, ইলিশ মাছ নিয়ে এসেছে কালকে জামাই ষষ্ঠী।
হ্যাঁ, বউ ষষ্ঠী, জামাই ষষ্ঠী, সাথে বউ ষষ্ঠীও হবে। আরো মাছ আছে, আরো মাছ দেখাচ্ছি। এই যে ইলিশ মাছ হলো, এরপর রুই মাছ আছে আর চিংড়ি মাছ আছে।
হ্যাঁ, আর কমেন্ট করেছে যে তুমি এই হাতা কাটা নাইটি পরে থাকো শীতের মধ্যে।
আমার শীত একটু কম লাগে, আমার একটু গরম বেশি, ওই জন্য আমি হাতা কাটাই পরে থাকি সব সময়। বাড়িতেও ব্লাউজও আমার হাতা কাটাই সব।
হ্যাঁ
বেশি শীতে একটু শীত লাগে। করেছে কেউ না?
হ্যাঁ, একজন কমেন্ট করেছে, এর আগেও বলেছিলাম, জানি এইবারও রিপ্লাই করবেন না, তোমার কথা বলেছে যে কেন হাতা কাটা নাইটি পরে থাকে।
হুম হুম। বলো কি আমার একটু শীত কম তো, আমি ওই ওইটা পরতে আমার ভালো লাগে, আমি লম্বাগুলো পরতে পারি না।
হুম, তাহলে শুনে নিলেন,
শীত কম তাই জন্যই আমি হাতা কাটাই পরি।
হাতা কাটা পরতে পারো না। হ্যাঁ, এই যে আমার
নিসারকে জিজ্ঞাসা করে চিংড়ি মাছ ভাজা খাবে না?
এই যে মাছ নিয়ে আসে, যখন মাছের দোকানে যায় পাগল হয়ে যায় মাছ দেখে, তাই তো?
হুম, তোমরা ভালো খাও জন্য, আমি তো খাইও না বেশি।
খা,
তা না খেলে এতগুলো আনার কি দরকার, একটু মাত্রা মতো আনতে হয়। কালকে না হয় ঠিক আছে, কালকে
কিছু বলবা?
না, নিসারকে তাহলে চিংড়ি মাছ খাবে কিনা তাও জিজ্ঞাসা করে দেখি।
দেখো জিজ্ঞাসা করো।
বাবা চিংড়ি মাছ ভাজা খাবে বাবা?
নিসাক, নিসাককে বকে এখন আর ভালো লাগছে না।
হ্যাঁ খাবে খাবে খাবে।
তাহলে দে দিয়ে দিই বেশি।
এই দেখুন রাগ হচ্ছে কেমন, মুখ রাগ হলে কেমন করে, এই দেখুন রাগ হলে মুখ
সরো।
বুড়ি একটু খিচুড়ি বসায় দিস না কেন, কড়াইয়ের
এরকম করে। আবার বলো
না না, আমি খিচুড়ি খাবো না, বুড়ি রানলে খিচুড়ি খাবোই না।
মধ্যে বেশিক্ষণ লাগবে না। আমি তো রান্না করতে পারিই না, না আমি শিখতেও পারবো না, আমার চোখের মধ্যে ব্যথা।
তো শিখো না কেন? তাহলে আমি খাবোই না।
না খাস না খাগা,
দেখি, খাবা না তো?
হুম
ঠিক আছে,
রান্না খাবে না।
দেখি কেমন রাগ কতক্ষণ থাকে, খাওয়ার সময় আবার দেখাবো ভিডিও করে।
হুম
এতগুলো মাছ একটার মধ্যে থবো না দুটোর মধ্যে থুই?
এটা বড় একটার মধ্যে রাখো, আর কালকে যেগুলো রান্না করবো এটার মধ্যে থাক।
ওই রকম তো আমি থুই নি, একসাথেই তো থুইলাম।
ও ঠিক আছে। মুখ কেমন, মানুষটা যত ভালো না অত ভালো কিন্তু না।
না না, দুর্বল লাগছে খুব আজকে।
হুম, তাহলে ডিম খাও দুইখানা ডিম, দুটো দুটো ডিম সিদ্ধ খাও, করে দেবো, খাবে?
দেখালাম না যে হাঁটতে হাঁটতে যাচ্ছে না। কি দিয়ে খাবো ডিম দিয়ে?
ডিম বিট লবণ দিয়ে খাও, তাহলে একটু ভালো লাগবে।
রুটি দিয়ে
রুটি খাবে?
ভাজো তাহলে, পরোটা একটু ভেজে দাও ডিম দিয়ে, এগরোল বানিয়ে খাই।
যে পাহাড়ি কুমড়ো শাক, এগুলো কিন্তু পাহাড়ের সব, খুব সুন্দর পাহাড়ি কুমড়ো কুমড়ো শাক হয়। আর এটার মধ্যে কি, বাহ, ফুলকপি নিয়ে আসছো।
হুম, ভাবছিলাম।
কিছু রান্না টান্না করলে পরে ফুলকপি লাগবে।
এই যে ফুলকপি নিয়ে আসছে ছোট ছোট সুন্দর, আর কচু শাক কিন্তু পাহাড়ে পাওয়া যায়। আরেকজন কমেন্ট করেছিল যে ইলিশ মাছের কিলো কত করে দার্জিলিংয়ে?
হুম, বারোশো টাকা।
বারোশো টাকা, মানে কম বেশি হয় তাই না, মাছের সাইজ বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজ অনুযায়ী। তবে আটশো গ্রামের ইলিশ মাছগুলো বারোশো করেই নেয়।
হ্যাঁ হ্যাঁ, আর সব মাছই মোটামুটি পাওয়া যায়।
আটশো নশো এরকম ওজন হলে ওরকমই নেয়।
ঠিক আছে, তাহলে তোমার রাগ কমেছে?
না,
রাগ এখনো আছে? শাক খাবে চিংড়ি মাছ ভাজা। আর কি কি মাছ আছে দেখাও।
এই যে এই যে রুই মাছ, এই যে হুম,
রুই মাছ, এখানেও রুই মাছ না কাতলা মাছ, এই যে কাতলা মাছ, এটার মধ্যে কাতলা মাছ, কাতলা মাছের ডিম, ডিমও কিন্তু দার্জিলিংয়ে পাওয়া যাচ্ছে এখন।
কাতলা মাছ, হুম, আর এই যে ডিম মাছের। হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছ এগুলো এখন কাটা হয়নি।
শেষ পর্যন্ত আমাকে খিচুড়ি আর রান্না করে দিল না, ওই জন্য রাগটা কমে না, এখনো রাগ হয়ে আছে। একে বলেছিলাম যে খিচুড়ি রান্না করে দাও, খিচুড়ি রান্না করে দিল না। আর শেষমেশ কে রান্না করছে দেখি, তাকাই দেখি।
আমি বলেছিলাম রান্না করে দেব,
না একাই খাবে না,
হুম
কিন্তু বললো কি যে তুমি রান্না করলে খাবো না, তোমারটা ভালো হয় না।
হুম, এর আগের দিন রান্না করেছিল, ভালো হয়নি।
একটু গরম জল দিয়ে দিস তো এখানে। না
মাই রান্না করছে, বড় মামির কাছ থেকে একটু শিখে নিল কিভাবে রান্না করতে বললো।
সব গরম লাগবে। এই যে যেইভাবে বলছে সেইভাবেই করছি।
হুম, বড় মামি ভালো রান্না করে তো খিচুড়ি, ওই জন্য।
আর আমাদের আজকে সবার অনেক মন খারাপ, পরে বলে দেবো।
হ্যাঁ, কেন মন খারাপ একটু পরে বলছি, খুবই মন খারাপ।
খুব মন খারাপ।
এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে খিচুড়ির, আর মা এখানে গোবিন্দভোগ চাল রেডি করে রেখেছে, আর জল এরকম ফুটতে দিয়ে দিয়েছে গরম করার জন্য, আর মুগ ডালটা ভাজতে বলে দিয়েছিল বড় আমি, তাই ভাজছে।
মুগ ডাল তো ভেজেই দিতে হয়।
ও তেল দিয়ে ভাজছো তাই না?
হুম,
দেখি যদি ভালো হয় তাহলে তো মাঝে মধ্যে রান্না করতে পারবা।
তার এইদিকে ব্যথা।
মাথা ব্যথা, কালকের থেকে আমরা ঠিকঠাক ঘুমাতে পারিনি, খুব খারাপ খবর একটা শুনেছি তো।
কালকে তে ঘুম ঘুমই হয়নি টেনশনে।
হ্যাঁ
খুব বাজে একটা খবর আপনাদের সব কিছু বলবো। আমাদের মিকুকে নিয়ে আবারও হাসপাতালে সারাদিন কালকে দাদা বৌদি ছিল, ওর জন্য আমাদের
হ্যাঁ,
আজকেও তো
সবার মন খারাপ।
আজকেও ছিল সারাদিন, কালকেও সারাদিন ছিল,
একটার পর একটা লেগেই আছে, একটার পর একটা লেগেই আছে।
একটার পর একটা লেগেই আছে।
যে আমাদের ওপর ভরসা নেই, রান্নাঘরে চলে এসেছে,
হুম, বর্ষা করতে ঠিকঠাক পারলাম না যে রান্না করতে চলে এসেছি।
নিজেই চলে এসেছে রান্নার এদিকা, কেমন করে কি করবে, মানে এত খেতে
হুম
একটা সিটি দিয়ে নেই না,
ভালোবাসে।
হুম, করো।
তারপর চালটা ভেজে দিয়ে দিই, নাকি চালটা ভেজে দিয়ে দিই?
এই যে চা ডালটা ভেজে তারপরে তেল দিয়ে ভেজে তারপরে যে একটা হালকা করে সিটি দিতে হবে এখানে, তাহলে পাহাড় তো অতটা বলতে চায় না, একটা করে সিটি দিলে আমি রাখতে হবে কিন্তু, নাহলে নষ্ট হয়ে যাবে।
বুঝলাম।
নামে কিসের মধ্যে নামে?
রান্নাটা শিখে রাখো তুমি, তাহলে একাই রান্না করে খেতে পারবা যখন তোমার ইচ্ছা করবে খাওয়ার, তাই না?
দাঁড়া, আমি চালটা ভেজে দিয়ে নিই, চাল ভাজতে বেশি দেরি
হ্যাঁ,
তাহলে আর তোমাদের পেলে বসে লাভ কি, তোমার পেলে বসে।
লাগবে না।
আমাদের পালা পালা পোষা লাগবে না।
হুম,
আর কে লোকরে বলবা এই গোবিন্দভোগের চালের খিচুড়ি রান্না শিখতে, সব থেকে ওইটাই ভালো।
এখন নিশাক বই পড়ছে, ওই যে নিশাক ওখানে বই ছড়িয়ে ছিটিয়ে বই পড়ছে, পড়াশোনা তাড়াতাড়ি জল খাচ্ছে আর বই পড়ছে। আর আমাদের কালকের থেকে খুব মন খারাপ, সারাদিন আমরা আজকে ঘুমাতে পারিনি রাত্রে।
সারাদিন না না কালকে রাত্রে থেকে ঘুমাতে পারছি না, খুব চিন্তার মধ্যে আছি, টেনশনের মধ্যে আছি।
হ্যাঁ, আর আমার মাথায় আমি ওষুধ খেলাম তাও কমছে না ব্যথা।
হ্যাঁ, এই পুরো চোখ টোখ সব ফুলে গেছে। ওই মিকুর জন্য খুব চিন্তা হচ্ছে। মিকু হট করে কালকে বিকেলবেলায় ও সেন্সলেস হয়ে যায়, তারপর ওকে ওখান থেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়।
হুম, হ্যাঁ,
তখনই রাত্রিবেলায় ডাক্তার ওখান থেকে বলে যে সিটি স্ক্যান করতে হবে আর ইইজি করতে হবে, ওই জন্য পাঠিয়ে দেয় কলকাতা নিয়ে যায়। আর আজকে মানে এর দাদা বৌদি বা আমার বোন বা ভগ্নিপতি সারাদিন খুব কান্নাকাটি করছিল, খুব মন খারাপ হয়ে আছে আমাদের, ঘুমাতেও পারিনি কালকে রাত্রে।
দাদা বৌদি তো খুব কান্নাকাটি করছে, আমাদেরও খুব মন খারাপ।
আর আজকে সারাদিন ওরা কলকাতায় ছিল, কলকাতা গিয়ে কলকাতায় ছিল সারাদিন।
সারাদিন কলকাতায় ছিল,
কলকাতা থেকে ওখানে ডাক্তার দেখালো, ভালো একজন ডাক্তার ছিল, সেই ডাক্তার দেখিয়ে ইইজি করানো হলো। ইইজি করানোর পর রিপোর্ট, একটা প্রফেশনাল রিপোর্ট ওরা পেয়েছে। সেই রিপোর্টে বলা আছে, সেই রিপোর্টে সেরকম কিছু খারাপ কিছু নেই, মানে ঠিকই আছে। তো এটা মানে গরমের থেকে ডিহাইড্রেশন হয়ে, এমনিতে তো মিকু একটু হেলদি বাচ্চা আর খুব অ্যাক্টিভ থাকে।
গরমের থেকে হয়েছিল। হ্যাঁ, হুম, আর এসিতে ছিল অনেকক্ষণটা, অনেকটা টাইম এসিতে ছিল।
হ্যাঁ,
আর কালকে খুব গরম পড়েছিল, আপনারা তো জানেনই।
সন্ধ্যাবেলা এসির থেকে বেরিয়ে মানে তিন ঘন্টা এসিতে ছিল ওটা না, তারপর বেরিয়ে বিকালবেলা খেলতে গেছে, খেলে একটু ডিহাইড্রেশন হয়ে গেছে, ডিহাইড্রেশন হয়ে সে অজ্ঞান হয়ে গেছিলো।
হুম, মা, হুম হুম, হ্যাঁ, হুম হুম
তারপর থেকে আমরা খুব চিন্তায় ছিলাম কি রিপোর্ট আসবে, কি রিপোর্ট আসবে। তারপর একটু আগে আমরা ফোন করলো আমাদের যে না রিপোর্ট ঠিক আছে, ডিহাইড্রেশনের জন্য অজ্ঞান হয়ে গেছিলো, মানে জল কমে গেছিলো শরীরে, দুর্বল হয়ে গেছিলো, সেই জন্য সেন্সলেস হয়ে গেছিলো।
হুম, হ্যাঁ, সেন্সলেস হয়ে গেছিলো, জল ঠল ঢেলে মাথায় রাস্তার মধ্যেই পড়ে গেছিলো।
হুম।
কাকার বাড়ি যাওয়ার সময় রাস্তাতেই ওরকম হয়ে গেছিলো। আর তারপরে সবাই বৌদি সবাইকে ডেকে জড়ো করে, তারপরে সবাই মিলে মাথায় জল ঠল ঢেলে তারপরে মিকুর জ্ঞান ফিরে।
আর আপনারা তো সবাই জানেনই যে গত আঠাশ তারিখে মিকুর হাতে, মানে সাতাশ তারিখ রাত্রেবেলায় মিকুর হাতে ওই দরজার, ওই যে দরজার মধ্যে লেগে হাতে ভেঙে গেছিলো, মানে আঙুলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে তারপর ওখানে একটা পিন লাগানো আছে, পিনের মতো না, একটা তার, মোটা তার মতন লাগানো আছে।
হুম, হ্যাঁ,
ওই জন্য আজকে সিটি স্ক্যান না এমআরআই যেন ওটা করতে পারেনি, এমআরআইটা করতে পারেনি আজকে।
এমআরআই,
ওটা সতেরো তারিখ ওর হাতের থেকে ওটা খোলা হবে, ওই যে মেটালটা আছে হাতের থেকে খুললে পরে তারপর সতেরো তারিখে পুরো রিপোর্টটা পাওয়া যাবে তখন। আশা করি এই রিপোর্টও ভালো এসছে, ওটাও ভালো আসছে যেন।
হ্যাঁ, প্রে করবেন মিকু যেন, আর মিকুর হাতও যেন ঠিক হয়ে যায়।
আপনারা সবাই একটু প্রে করবেন মিকু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, হাতও যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
হুম, মিকুর জন্য খুব টেনশনে ছিলাম, এখন একটু ভালো লাগছে, কিন্তু মাথা ব্যথা করছে খুব।
হুম হুম
আর যারা যারা মিকুকে চেনেন না তাদের জন্য বলছি, মিকু হচ্ছে আমার দাদার ছেলে,
একমাত্র ছিল, নাম স্নিগ্ধা আর মিকু।
একমাত্র ছেলে, আর মেয়েও আছে। মিকুর ভালো নাম স্পন্দন।
হুম।
মিকু নিসার চিন্তা করছে, স্নিগ্ধা চিন্তা করছে, নিসার শুধু একটু পরপর বলছে মা ভাইয়ের কি হয়েছে, কোথায় কি হয়েছে, এরকম বলছিল।
নিসার্গ সারাদিন চিন্তা করছিল কি হয়েছে কি হয়েছে।
এখন মিকু ভালো আছে।
এরপর সতেরো তারিখের পর সতেরো তারিখের পর ওই এমআরআইটা হয়ে গেলে আমাদের পুরো চিন্তাটা চলে যাবে।
হ্যাঁ মিকু ভালো আছে।
এখন আপাতত চিন্তার কিছু নেই, ভালো আছে মিকু।
হ্যাঁ গরমের থেকে ওটা হয়েছিল।
গরমের থেকে ওটা হয়েছে, গরমের থেকে বেশি ডিহাইড্রেশন হয়ে গেছিলো, ঘেমে টেমে ওরকম কোনো কারণে হয়তো মানে অজ্ঞান হয়ে গেছিলো।
হ্যাঁ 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 উফ, খুব মাথা ব্যথা করছে, একটার পর একটা বিপদ আমাদের লেগেই আছে, জানি না কেমন হচ্ছে, কেন হচ্ছে এইসব।
হুম হুম
আপনারা সবাই প্রে করবেন আমাদের মিকুর জন্য, মিকু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়ে ওঠে।
হুম ঠিক আছে,
ঠিক আছে, আমি ওইদিকে দেখি খিচুড়ি রান্নাটা কি অবস্থায় আছে।
ঠিক আছে যাও।
আর নিসার্গ এখন একটু বই পড়ছে, বই পড়তে পড়তে একটু জলও খেয়ে নিল,
হুম হ্যাঁ, আর রতন ভাইপো বলেছেন, বলেছে আমাদের লাইভে আসতে, আমরা লাইভে আসবো, নিসার্গের পরীক্ষাটা হয়ে গেলেই আমরা লাইভে আসবো।
তারপর আসবো।
আমাদের এই মানে জুনের কুড়ি তারিখ থেকে নিসার্গের হাফ ইয়ারলি পরীক্ষা, ওর জন্য আমরা লাইভেও এখন আসতে পারবো না কয়েকটা দিন। আর কয়েকটা দিন সবার কমেন্টও ঠিকঠাক রিপ্লাই করতে পারছিলাম না ওই কারণেই, কারণ বা হুম কমেন্ট পড়ি, আর আমি দুদিন ধরে রিপ্লাই করছি, কিন্তু নিসার্গের আবার এক্সাম তো জানেনই তো, কয়েকদিন আগে আমার বাবা মারা গেল, তারপরে নিসার ঠিকঠাক পড়াশোনা হয়নি, আর আমিও ঠিকঠাক করে পড়াতে পারিনি নিসারকে, অনেক পড়া জমে গেছে।
কিন্তু সবার সবার কমেন্ট পড়া হয়।
আর এসে এই যে কুড়ি তারিখ থেকে আর মাত্র সাত দিন পরের থেকেই, সাত আট দিন পরের থেকে নিসার্গের হাফ ইয়ারলি এক্সাম শুরু হয়ে যাবে। এমনিতেই পাঁচটা এক্সাম দিতে পারেনি, তাই এখন একটু আমরা ব্যস্ত আছি।
হুম
তো সবার কমেন্ট কিন্তু আমরা রোজ পড়ি, আমরা সবাই পড়ি বলো,
হুম সবাই পড়ে, আমাদের বাড়ির সবাই কমেন্ট করে,
আর খুব ভালো লাগে এত সুন্দর সুন্দর কমেন্ট, মানে সত্যি আমার মনে হয় কারো চ্যানেলে এত সুন্দর সুন্দর কমেন্ট আসে না, আমাদের চ্যানেলে যত সুন্দর সুন্দর কমেন্ট আসে বলো।
কমেন্ট। হুম হুম
আর আজকে একজন কমেন্ট করেছেন যে দাদাভাই শুধু কোট পরে ঘুরে বেড়ায়, অফিসের ভিডিও, দাদাভাইয়ের অফিসের ভিডিও।
না না, অফিসের ভিডিও কিভাবে দেবো?
হুম
আমি অফিসিয়াল বিষয়গুলো তো এর সাথে রাখতে চাইছি না।
হ্যাঁ
মানে অফিসিয়াল বিষয়গুলো বলতে অফিসে কী কী করা হচ্ছে সেই সময় তো অফিসিয়াল মানে অফিসিয়াল বিষয়গুলো তো সোশ্যাল মিডিয়ায় তো আনা যায় না, সেটা আনার জন্য পারমিশন লাগে, আমাদের ডিপার্টমেন্টের পারমিশন লাগে।
না আর এ হ্যাঁ আর দাঁড়াও,
সেই ডিপার্টমেন্টের পারমিশন তো আমি এই বিষয়ের জন্য নেব না, কি দরকার শুধু শুধু ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ আর যখনই আপনাদের দাদাভাই বাইরে গিয়ে ভিডিও করে সব সময় অফিস ছুটির পরে, আর এরা অফিসে এত সুন্দর মেশে না সব স্টাফরা পুরো বন্ধুর মতন, তার জন্য সবাই একসাথে, সবারই ফ্যামিলি আছে।
আমি কখনো অফিসের যারা আমাদের সাবঅর্ডিনেট আছে বা আমার যারা অফিসাররা যারা আছে বা আমার যারা ডেপুটি যারা আছে তাদের সাথে কিন্তু আমি ওই মানে অফিসার অফিসার মানে হেড অফ অফিস বা তার তার সাবঅর্ডিনেট অফিসার এরকমভাবে কিন্তু মিশি না।
হুম হুম
আমরা সবাই কিন্তু একদম বন্ধুর মতন মিশি এবং আমাদের কিন্তু অফিসে কিন্তু কাজ করার জন্য কিন্তু কাউকে বলতে হয় না, সবাই নিজেরা নিজের মতন করেই করে দেয়।
হুম হ্যাঁ আর সবাই বন্ধুর মতো মিশে দেখি একসাথে বাজার করে নিয়ে আসে, সবাই মিলে যায় বাজারে, একসাথে বাজার করে নিয়ে আসে।
সবাই একসাথে যাই, অফিস ছুটির পরে গিয়ে করে নিয়ে আসি বাজার টাজার।
অনেকে তো এর অফিসে মাছও খেত না, এখন সবাই মাছও খাওয়া শিখিয়ে দিয়েছে, মাছ খাওয়া শিখিয়ে দিয়েছে অনেক অফিসের স্টাফদের, তাই না বলো?
হ্যাঁ, আমার কাছ থেকে কিন্তু মাছ খাওয়া শিখে গেছে।
আর সবাই বন্ধুর মতন মেশে, ওর জন্যই একসাথে বাজার করতে যায়।
হুম হুম
আমরা মেয়েরাও তো বন্ধু হয়ে গেলে একসাথে বাজারে যাই, একসাথে পার্লারে যাই, একসাথে ঘুরতে যাই, সেই রকম আপনার দাদাভাইয়ের তো এখানে বন্ধু নাই, অফিসের লোকজনই বন্ধু, আর বন্ধুদের সাথে তো যাওয়াই যায়, আর সবার ফ্যামিলি আছে, সবার তো বাজার করতেই হবে।
হ্যাঁ করতেই হবে, সবাই তো বাড়িতে খাওয়া দাওয়া করে, সুতরাং বাজার করতেই হবে।
হ্যাঁ, আর একসাথে গেলে সুবিধা হয়, সুবিধা হয়, মজা হয়।
আর সবাই মিলে একসাথে গেলে একটা আনন্দ হয়, মজা হয়, একটু ভালো লাগে সবাই একসাথে। অফিসিয়ালি কাজকর্ম তো প্রচুর করা হয়, তারপর থেকে বেরিয়ে একটু রিল্যাক্স ফিল করতে পারি, ওই জন্য সবাই একসাথে যাই।
হ্যাঁ হ্যাঁ, একটু আর একটু সব থেকে বড় হলো হাঁটা হয়, এরা সবাই হাঁটে একটু, এটাও একটা মেন কারণ।
হ্যাঁ, একটু এক্সারসাইজ হয়।
খুব ভালো সবাই, মানে অফিসে সবাই খুব ভালো, সব বন্ধুর মতন মেশে।
হুম হুম, খুব ভালো।
ওর জন্যই রোজ অফিসের পরে আপনার দাদাভাই আর সব অফিসের লোকরা মিলে একসাথে বাজারে যায়।
আমরা একটু মুড ফ্রেশ করতে বেরোই, একসাথে সবাই বেরোলাম, একটু একসাথে চা বিস্কুট খেলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
আমি তো যদিও গ্রিন টি ছাড়া খাই না, ওরা একটু দুধ চা খেতে ভালোবাসে, খেলো, কোনো রেস্টুরেন্টে গিয়ে একটু বসলো, মানে প্রত্যেক দিন নয় তবে মোটামুটি একসাথে একটু ঘোরা, মানে সারাদিনের প্রেশারের পর একটু রিল্যাক্স ফিল করানো।
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে একসাথে থাকা ওইটাই হলো মজা। হ্যাঁ হ্যাঁ, আর খুব মাথা ব্যথা করছে আমার সারাদিন। আমি ওষুধ খেয়েছি, কিন্তু কী ওষুধ খেয়েছি সেটা বলা যাবে না, তাহলে আবার আমাকে বকবে একজন খুব।
মুনু মুনু বনু,
কিন্তু আজকে আমি না খেলে পারতাম না, বাঁচতে পারতাম না। মন মন খুব কষ্ট হচ্ছিলো, কালকের থেকে ঘুম হয়নি, মাথা প্রচণ্ড ব্যথা, এখনও ব্যথা করছে। ঠিক আছে।
এই যে নিসার বই পড়ছে, আর বই পড়ার এখানে সবাই বসে আছে। নিসার আজকে বাংলা লিখেছে, ওরে বাবা, বাংলাটা ভালো করে পড়তে হবে বাবা। বাংলা হলো আমাদের মাতৃভাষা, মোদের গরব মোদের আশা, আ মরি বাংলা ভাষা।